মা, ও মা, মা, ও মা।
কি রে? এই যে শয়তানটা এসে হাজির। কি হয়েছে কি?
খেতে দাও, কত খিদে পেয়েছে আমার।
উফ, কপাল আমার কপাল। তোর মাকে খেয়েও কি তোর পেট ভরেনি? হ্যাঁ, সারাক্ষণ খাই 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 খাই।
সে কখন সে চা মুড়ি দিয়েছিল।
হ্যাঁ, অসহ্য। একটু দেখতেছিস আমি বিশ্রাম নিচ্ছি, এত টাকাটা কিসের তোর? হুম, খিদে কত খাওয়া লাগে বলতো দিনে, আর কত খাওয়া লাগে বলতো তুই?
খিদে পেয়েছে আমার।
কত? তোর বাপটাও হয়েছে সেরকম। হ্যাঁ, ছেলেকে খাওয়া খাওয়াই এই মোটা বানিয়েছে। খিদে পাইছে তা আমি কি করবো? যা, বাসি রুটি আছে দুটো খেয়ে নেগা যা।
সে আবার বাসি রুটি খাবো? প্রত্যেক দিন ওই বাসি রুটি খেতে খেতে আমার শরীর খারাপ হয়ে গেছে।
ওরে আমার নবাব পুত্তুর রে, তুমি কামাই করে আসলে না? তুমি কামাই করে কটা কাজ করিস দিনে?
তোমার সব কাজই তো করে দিই, তুমি তো এখানে শুয়েই থাকো।
মুখে মুখে চোপা করবি না, দেখ তোকে কিন্তু বড় করছি লালন পালন করে, বুঝছিস? হ্যাঁ, খাওয়াই দাওয়াই মোটা বানিয়েছি, আবার বেশি বেশি কথা। তোর মাকে তো তুই খেয়ে ফেলেছিস, আবার আমাকেও খাওয়ার জন্য উঠে পড়ে লাগছিস নাকি? তুই দেখ বেশি কথা না বলে রুটি খেলে খা, নাহলে এখান থেকে যা, এখান থেকে দূর হয়ে যা।
না, আমি রুটি খাবো না, অন্য কিছু দাও।
অন্য কিছু মানে তোমার জন্য কি মাংস পোলাও কোথাবো? হ্যাঁ,
ওই তো মাসিটা মাংস পোলাও রাঁধছিল তো, একটু মাংস দাও, এই রুটি দিয়েই খাই।
হবে না, ওইটা তোর বাপ খাবে আর আমি খাবো, তার জন্য করা। হ্যাঁ, তুই সৎ ছেলে সৎ ছেলের মতন থাকবি। আর আমি তোকে কতবার বলবো তুই আমাকে মা বলে ডাকবি না। তোদের মুখে এইসব ডাক না আমার ঘৃণা লাগে শুনলে। তুই আর কোনোদিন আমাকে মা বলে ডাকবি না, বুঝেছিস? তোর মুখে মা ডাক মোটেও আমার ভালো লাগে না। দেখ তো, আমাকে দেখলে বলবে তোর একটা আদ্দাম্বার মা আমি, একদম মা বলে ডাকবি না। যা এখান থেকে যা, আমার সামনে থেকে দূর হয়ে যা।
তা আমি এখন কি খাবো? একটা বাজে, সে কখন চা মুড়ি দিয়েছিলা।
কি খাবি, কি খাবি তুই? আমরা মাংস পোলাও খেয়ে রাখবো।
আমি তো বলছি ওই তো রুটি।
শোন, ওই রুটি দুটো গেল গেল, আর আমি মাংস পোলাও গিলে রাখবো। তারপরে যে হাড্ডি গুড্ডিগুলো থাকবে সেগুলো তুই চাবাস আমার পাতের থেকে। যা এখন এখান থেকে যা তো, ফট ফট এখান থেকে। অসভ্য ছেলে, যেই দেখেছে মাংস রান্না করার ঘিরান পেয়ে লোভী লোভী লল্লল করতেছে জিভটা, জিভ আর কেটে দেবে। হ্যাঁ, আর কিছুদিন অপেক্ষা কর, তারপর দেখ তোর ব্যবস্থা কি করি আমি। তোর বাপ শুধু শহরে যেতে দে, এখান থেকে ফট ফট এখান থেকে। হাড় মাস একবারে চালিয়ে দিল, যেমন বাবা তেমন তার ছেলে। আমি একটু বিশ্রামে বসেছি, না না, হ্যাঁ আমাকে মা বলে। আমি বয়স্ক তো করছি, ওই আত্মার মা আমি। ওর মুখে মা ডাক শুনলে আমার মানে কি যে হয় আমার শরীরের মধ্যে। উফ, এদের আমার আর সহ্য করতে পারছি না। যত তাড়াতাড়ি পারি ঘুমের ওষুধ এনে এদের দুটোকেই খাওয়াবো, বাপকেও খাওয়াবো, বেটাকেও খাওয়াবো। তারপরে এই টাকা পয়সার সম্পত্তি নিয়ে আমি আমার জানুর সঙ্গে পালিয়ে যাব। অনেক দেরি হয়ে গেছে, আর দেরি করা যাবে না। এবার আসুক, গঞ্জের থেকে আসুক সে বুড়াটা, সব লিখাই নেবো মিষ্টি মিষ্টি কথা বলে। আমি আর সহ্যই করতে পারছি না এদেরকে, জঘন্য লাগছে আমার শরীরের মধ্যে, জঘন্য।